এটা হচ্ছে চিকেন শাহী ডালা, এটা আমি অর্ডার করছিলাম মানে ফ্যামিলির জন্য। তো রোস্ট বিরিয়ানি অনেক খাইছি, কিন্তু ক্যাফে মৃত্তিকাটাই সেরা।
একটা গ্যাসের একটা কাজ আছে।
দেখতে দেখতে রমজান প্রায় শেষের দিকে। তো ফেসবুকে অনেক দিন ধরে দেখতেছি মনসুরাবাদ ক্যাফে মৃত্তিকাতে, মানে ক্যাফে মৃত্তিকা নামের একটা পেজে দেখলাম তাদের মানে শাহী ডালাগুলো দেখতে অনেক লোভনীয়, সেজন্য আজকে চলে আসলাম মনসুরাবাদ ক্যাফে মৃত্তিকাতে ফ্যামিলির জন্য একটা শাহী ডালা নেওয়ার জন্য। তো তাদের কাছ থেকে আজকে একটা শাহী ডালা কিনবো বলতে বলতে চলে আসছি। তো এটা হচ্ছে ক্যাফে মৃত্তিকা। তো তাদের আইটেমগুলা নাকি অনেক সুস্বাদু, তো আজকে একটু ট্রাই করে দেখবো। এটা হচ্ছে ক্যাফে মৃত্তিকা। আমি আসলে ফেসবুক দেখছি মানে আপনাদের আইটেমগুলো। শাহী ডালা আছে, পাওয়া যাবে এখন এই টাইমে?
হ্যাঁ ভাই, শাহি ডালা পাওয়া যাবে।
দেন তো আমাকে। তো শাহী ডালা চলে আসছে, তো একটু বলবেন মানে এখানে কি কি আইটেম দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে যে আমাদের শাহি ডালা। এ মনে করেন যে আপনি যে ডালাটা অর্ডার করছেন এটা হচ্ছে মূলত টোনাটুনির ডালা বলি আমরা। আপনি দুইজনের ডালা অর্ডার করছেন, এখানে মনে করেন যে পরিমাণ মতো থাকবে মেজবানি মাংস, তারপর দুইজনের, তারপর থাকবে কোয়ার্টার সাইজের দুই পিস মুরগি, যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং থাকবে যে দুই পিস চিকেন শামি কাবাব এবং দুই পিস ডিম। সাথে আমাদের যখন যেটা থাকে আমরা মানে সবুজ সালাদ বলে আর কি, আমরা সালাদটা দিই। এবং আমাদের যে বিরিয়ানি, সেই বিরিয়ানির চাউলটা হচ্ছে চিনি গুঁড়া চাউলের।
এটা হচ্ছে চিকেন শাহী ডালা, তো এটা আমি অর্ডার করছিলাম মানে ফ্যামিলির জন্য, এটাই নিয়ে যাবো এখন। তো রোস্ট বিরিয়ানি অনেক খাইছি, কিন্তু ক্যাফে মৃত্তিকাটাই সেরা।
একটা গ্যাসের একটা কাজ আছে, এটা হচ্ছে যে আপনার ইয়েতে মনে করেন।